PHYSICS শব্দটি কিভাবে এসেছে সে বিষয়টি আমরা দেখব। আসলে physics শব্দটি একটু বিবর্তন হয়ে এসেছে আমাদের মাঝে। মূলত physics শব্দটি এসেছে ফুসিস শব্দ থেকে, PHUSIS, এই ফুসিস শব্দ থেকে physics শব্দটি এসেছে। ফুসিস গ্রিক শব্দ, এর অর্থ প্রকৃতি। পরবর্তীতে ফুসিস ফিলোসফি শব্দটা আসে এবং ফুসিস ফিলোসফি অর্থ প্রকৃতির দর্শন। বর্তমানে এই ফুসিস এর নাম হয়েছে physics. আসলে ফুসিস বা physics যাই বলি না কেন, physics আসলে প্রকৃতির ঘটনাকে ব্যাখ্যা করে। বস্তু কিভাবে চলে, বৃষ্টির ফোঁটা কেন গোলাকার হয়, কুকুর কেন গরমের দিনে জিহ্বা বের করে দৌড়ায় এবং মোটর কিভাবে কাজ করে, মোট কথা বলে শেষ করা যাবে না। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই প্রকৃতির সকল ঘটনাই physics ব্যাখ্যা করে। আমার চ্যানেলটিতে প্রথমবারের মতো এসে থাকলে subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।